mohammedan FC I লিগে নেক্সট ম্যাচগুলো কাদের সাথে খেলতে চলেছে দেখা যাক। mohammedan এফসি এখানে লিগ টেবিলের টপে রয়েছে, 17 ম্যাচ খেলে 38 পয়েন্ট নিয়ে। শ্রীনিধি ডেকান 17 ম্যাচ খেলে 33 পয়েন্ট নিয়ে 3 নম্বরে, আর 2 নম্বরে আছে রিয়েল কাশ্মীর, 17 ম্যাচে 33 পয়েন্ট নিয়ে 2 নম্বরে রিয়েল কাশ্মীর। এবারে দেখা যাক mohammedan কোন কোন টিমের সাথে খেলতে চলেছে। mohammedan যেসব টিমের সাথে খেলতে চলেছে সেগুলো হচ্ছে নামধারার সাথে খেলবে, চার্চিল ব্রাদার্সের সাথে খেলবে, নেরোকার সাথে খেলবে, রিয়েল কাশ্মীরের সাথে খেলবে। এই চারটে ম্যাচ mohammedan খেলতে চলেছে I লিগে, এবং এই চারটে ম্যাচ যদি mohammedan জিতে যায় তাহলে mohammedan isl চলে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা রিয়েল কাশ্মীরের সাথে একটা ম্যাচ আছে, ওই ম্যাচটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে mohammedan এর জন্য। এছাড়া চার্চিল ব্রাদার্সের সাথে ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। চার্চিল ব্রাদার্স অনেক দিন ধরে I-LEAGUE খেলে আসছে। এই দুটো ম্যাচই একটু কঠিন মতো ম্যাচ আছে, বাদবাকিগুলো সেরকম আর কোনো ম্যাচ নেই। আমার তো মনে হচ্ছে এই চারটে ম্যাচই mohammedan জিতে একদম isl চলে আসবে। এছাড়া দেখা যাক রিয়েল কাশ্মীর কার কার সাথে খেলতে চলেছে। রিয়েল কাশ্মীর যেগুলোর সাথে খেলবে, রিয়েল কাশ্মীরের খেলাগুলো কঠিন কঠিন আছে। গোকুলামের সাথে খেলবে, এছাড়া শিলং লাজং, দিল্লি আর mohammedan এফসি, এইসব টিমগুলোর সাথে রিয়েল কাশ্মীরকে খেলতে হবে। শ্রীনিধি ডেকান যেসব টিমগুলোর সাথে খেলবে, শ্রীনিধি ডেকান খেলবে দিল্লির সাথে খেলবে, গোকুলামের সাথে খেলবে, চার্চিলের সাথে খেলবে, নেরোকার সঙ্গে খেলবে। উল্লেখযোগ্যভাবে এটা বলার বিষয় যে শ্রীনিধি ডেকান আর রিয়েল কাশ্মীর এদের পয়েন্ট 17 ম্যাচে 33 করে, আর অন্যদিকে mohammedan এর পয়েন্ট 17 ম্যাচে 38 পয়েন্ট, মানে mohammedan অলরেডি 5 পয়েন্ট এগিয়ে রয়েছে। তো mohammedan এর চ্যাম্পিয়ন হওয়াটা যা সময়ের অপেক্ষা। আর mohammedan এবারে isl যে আসবে, mohammedan আসার ফলে isl অনেক উন্নতি হবে, kolkata র ফুটবলের উন্নতি ঘটবে। এছাড়া mohammedan যেভাবে football টিমটাকে বানাচ্ছে সেটাও একটা ব্রিলিয়েন্ট বুদ্ধিমানের কাজ করছে, ব্রিলিয়েন্ট কাজ করছে বলা চলে। কেননা অত্যন্ত ভালো মানের ফুটবলারদের নিয়ে mohammedan এবারে টিমটাকে তৈরি করেছে এবং পরের বছর isl এলে আরও বেশ কিছু প্লেয়ার mohammedan isl ক্লাবগুলো থেকে নেবে। এর ফলে mohammedan এর টিমটাও অনেকটা ভালো হয়ে যাবে।
আগের বছরে আমরা দেখেছিলাম পাঞ্জাব এসেছে isl এবং isl এসে পাঞ্জাব কিন্তু খুব একটা খারাপ খেলছে না এবং অনেকগুলো এমন এমন প্লেয়ারকে ওরা এই বছর সাইন করিয়েছে, তার ফলে ওদের টিমটা অনেক হাই হয়ে গেছে এবং ওরা লিগ টেবিলের টপ 6 পজিশানে কোয়ালিফাই করার জন্য ফাইট করছে। mohammedan ও যদি আরও দু একটা প্লেয়ার নেক্সট ইয়ার নিতে পারে isl মানের, তাহলে কিন্তু mohammedan টপ 6-এ আসতেই পারে, এটা আমরা আশা করব। এবং ইস্টবেঙ্গল, মোহনবাগান তো আছেই, এবং mohammedan ও যদি টপ 6-এর কোয়ালিফাইংয়ের মধ্যে ঢুকে যায় তাহলে আরও ভালো হয়ে যাবে। এটা হবেই, কেননা আগামী দিনে mohammedan আরও ভালো টিম করবে এবং সমর্থকদের অনেক আনন্দ দেবে এই mohammedan ম্যানেজমেন্ট। mohammedan ম্যানেজমেন্টে যারা কাজ করছে তারা খুবই ভালো কাজ করছে এবং isl যেটাতেও I-league জিতে যদি isl আসে সেটা একটা গৌরবের ব্যাপার। এটা পাওয়ার জন্য mohammedan অনেক টুর্নামেন্টই সেভাবে খেলেনি, তো আমরা isl দিকেই তাকিয়ে আছি। mohammedan এবারে মনে হচ্ছে isl এসে একদম নতুনভাবে টিমটাকে রিবিল্ড করে isl মতোই অন্যান্য টিমকে, isl অন্যান্য টিমকে যোগ্য জবাব দিয়ে isl ভালো football উপহার দেবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।